তো বন্ধুরা, এর নাম শুভাশিস মন্ডল। শুভাশিস মন্ডল তো?
হুম।
তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলদাতে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে এসেছি আমি।
তুমি আমাদের কাছে মানে কিভাবে এলে আমাদের এখানে?
আমি ইউটিউব দেখে এসেছিলাম, ভিডিও দেখে।
আচ্ছা, তোমরা প্র্যাকটিস কিরকম পাচ্ছ?
প্র্যাকটিস ভালো হচ্ছে, দুবেলা ট্রেনিং হয়, সকালে আর বিকালেতে ট্রেনিং হয়।
আচ্ছা, তোমাদের যারা প্র্যাকটিস করায় দুজন কোচ রয়েছে, তাই তো?
দুজন কোচ রয়েছে।
কোচরা কিরকম প্র্যাকটিস করাচ্ছে তোমাদের?
ওরা দারুণ প্র্যাকটিস করাচ্ছে, হাতে ধরে প্র্যাকটিস করাচ্ছে।
এবং যারা নতুন, মানে নতুন ছেলে, যাদের ওয়েট টোয়েট খুব বেশি, যারা রান টান পাস করতে পারছে না দীর্ঘদিন ছোটার পরে, তুমি তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে বলতে চাই, এই যত তাড়াতাড়ি পারো একে চলে আসো ইউনিক বেঙ্গল একাডেমিতে। এখানে প্র্যাকটিস দারুণ চলছে, দুবেলা চলছে, হাতে ধরে শেখাচ্ছে দাদাগুলো।
আচ্ছা, তুমি তো এখানে একা নয়, তোমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের প্রায় 18 জন রয়েছে, তাই তো?
আরো জন রয়েছে।
তোমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট যারা, তোমাদের 18 জন ছেলে এখানে রয়েছে, ঠিক আছে? আমি সবার সাথে এক এক করে পরিচয় করিয়ে দেবো এবং সবাইকে একসাথেও পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? তো যত কলকাতা এয়ারপোর্টে যখন খড়গপুর গ্রাউন্ডে মাঠ হবে, আমরা সপ্তাহে দুদিন করে খড়গপুর গ্রাউন্ডে প্রত্যেকটা ছেলেকে প্র্যাকটিস করাতে নিয়ে যাব এবং প্রতিটা ছেলেকে ইউনিক বেঙ্গল একাডেমি পাস করাবে, এই কথা দিল ইউনিক বেঙ্গল একাডেমি। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হবে আগামী ভিডিওতে। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এবং একটা কথা বলে দিই, সমস্ত ফ্রড একাডেমিগুলো থেকে একদমই দূরে থাকবে। যারা তোমাদের ফোন করে বলে যে সমস্ত মেডিকেল পাস করিয়ে দেবো, ঠিক আছে, আমার উমুক স্যার তুমুক স্যার রয়েছে, এসব ফালতু একাডেমি গ্রুপগুলো থেকে একদম দূরেই থাকবে। তো আমি তোমাদের কথা দিলাম, আমি যে সমস্ত মেডিকেল পয়েন্টগুলো বললাম এগুলো আমি কিন্তু ব্যায়ামের মাধ্যমে দূর করব, ঠিক আছে? স্কুইন এগুলো ব্যায়াম করে ঠিক হবে, বাকি যত সমস্ত মেডিকেল গুলো রয়েছে এগুলো সব ব্যায়ামের মাধ্যমে ঠিক করা যায়। তো আমি সেগুলোর মাধ্যমে তোমাদের ঠিক করে দেবো, আমি কথা দিলাম, ঠিক আছে? তো আমাদের এরকম কোনো রকম ব্যবস্থাপনা নেই যে ওই যে স্যার আছে, উমুক আছে তুমুক আছে এরকম করে পাস করে দেবো, এরকম কোনো রকম হয় না, একদম বলে দিলাম তোমাকে। কেউ যদি করে দিতে পারে আমার সাথে যোগাযোগ করবে, আমিও তাহলে বলবো যে কিরকম করতে পারে, আমিও দেখতে চাই। এভাবে কোনোদিনও হয় না, ঠিক আছে? তো যারা যারা মাঠ মেডিকেল নিয়ে ভয় রয়েছে, তোমরা ইউনিক বেঙ্গল একাডেমিতে চলে এসো, আমরা তোমাদের বারবার বারবার মেডিকেল টেস্ট করাবো, করিয়ে করিয়ে তোমাদের মধ্যে একটা অভ্যাস তৈরি করে দেবো, যাতে তোমাদের মেডিকেলে গিয়ে কোনো প্রকার সমস্যা না হয়। তো পাশে থাকা ইউনিক বেঙ্গল একাডেমির। জয় হিন্দ, জয় ভারত, দেখা হবে আগামী ভিডিওতে।